মাঝরাতে রজব আলী বেরিয়ে গেল তার ঘর থেকে। সে এলোপাথাড়ি হেঁটে যাচ্ছে, প্রচণ্ড চায়ের তৃষ্ণা পেয়েছে। দূরে দেখা যাচ্ছে চায়ের দোকান। এই দোকানটা মাঝে মাঝে মাঝরাতেও খোলা থাকে। রজব আলী সেখানে গেল, দেখল একটি কাস্টমার আছে দোকানে, সে বসে বসে চা খাচ্ছে। কিন্তু সে পুরুষ নয়, অপরূপা সুন্দরী একটি নারী। তার দিকে তাকালে চোখ ঝলসে যাচ্ছে। রজব আলী চায়ের দোকানদার বাতেনকে বলল তাকে এক কাপ কড়া করে দুধ চা দিতে। বাতেন বলল, বসেন। রজব আলী একটু ইতস্তত করছে। বাতেন বলল, কোনো অসুবিধা নাই, আপনি ওর পাশে বসে পড়েন। রজব আলী মেয়েটির পাশে বসে পড়ল। মেয়েটির শরীর থেকে অপার্থিব সুন্দর গন্ধ আসছে। এত সুন্দর গন্ধ পৃথিবীর কোনো আতরে বা সেন্টে আছে কি না রজব আলী জানে না। মেয়েটি তাকাচ্ছে আর চোখে ওর দিকে। রজব আলী বলল, আপনি কোন দেশ থেকে আইছেন? মনে হইতাছে পরী। আপনি কি পরী? মেয়েটি হাসছে, তার হাসিতে যেন মুক্ত ঝরছে। মেয়েটি বলল, ধরে নেন আমি পরী, ভয় পেয়েছেন? রজব আলী বলল, না, ভয় পাই নাই। মেয়েটি বলল, আপনার মতো আমারও খুব চায়ের তেষ্টা পেয়েছিল, তাই এসেছি মাঝরাতে এই দোকানে। রজব আলীকে চা দিল বাতেন। চায়ে চুমুক দিয়ে রজব আলীর মনে হলো জীবনে এই প্রথম সে চমৎকার একটি চা খাচ্ছে। এত মজার চা সে কি কোনোদিন খেয়েছিল? মেয়েটি হাসছে, বলল, আমার নাম হীরা, আর আপনার নাম তো রজব আলী। চা খাওয়ার পর মেয়েটি বলল, চলেন ওই দিকটায় যাই। রজব আলী ইতস্তত করে বলল, আপনার সাথে যাবো কেন? মেয়েটি বলল, আপনার সাথে আমার অনেক জরুরি কথা আছে। আমি আমার লেখা ছোট গল্প রজব আলী পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।